নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের ছাত্র যে প্রতিষ্ঠা দিবস, ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেখানে কিন্তু বক্তব্য রাখলেন আঠাশে আগস্ট মেয়ো রোডে, এবং সেখানে কিন্তু একাধিক বক্তব্য তিনি রাখলেন। জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, RG KAR পরিস্থিতি নিয়ে কিভাবে বিজেপিকে বিঁধলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্তটাই আপনাদের জানাবো। এবং এই উত্তপ্ত পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড পয়েন্টটা কিন্তু অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার করে দিলেন। সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। আসছি খবরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অবশ্যই RG KAR ঘটনার প্রতিবাদে প্রথম থেকেই তিনি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। তিনি অবশ্যই ঘটনা ঘটে যাওয়ার পর বারো তারিখ কিন্তু নির্যাতিতার বাড়িতে গিয়েছিলেন, তার বাবা মায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং বিনীত গোয়েল কলকাতার পুলিশ কমিশনার তাকে সাথে নিয়ে তিনি গিয়েছিলেন এবং সেখানেই কিন্তু তিনি প্রথম সিবিআই এর কথা বলেছিলেন যে আগামী রবিবার পর্যন্ত যদি কলকাতার পুলিশ কিছু করতে না পারে তাহলে সিবিআই এর হাতেও তুলে দেওয়া যাবে কেসটা। কিন্তু তার আগেই কোর্টের হস্তক্ষেপে কিন্তু এই কেস সিবিআই এর হাতে চলে যায় এবং সেইখান থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী তারপরে নিজে তার বিভিন্ন যে মহিলা নেত্রীরা আছেন, মহিলা সাংসদরা আছেন, রচনা বন্দ্যোপাধ্যায় থেকে শতাব্দী রায় কিংবা সায়নী ঘোষকে নিয়ে কিন্তু রাস্তায় নামেন, মহুয়া মৈত্র ছিলেন এবং তিনি কিন্তু বিচার চান RG KAR ঘটনার প্রতিবাদে। এবং সেইখান থেকেই কিন্তু আজ আঠাশে আগস্ট আবারও মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন প্রত্যেকটি পয়েন্ট আপনাদের জানাবো। প্রথমেই কিন্তু তিনি সারা দেশের যে নির্যাতিতা আছেন এবং অবশ্যই RG KAR সহ প্রত্যেক নির্যাতিতার উদ্দেশ্যে আজকের আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস সেই দিনটি উৎসর্গ করেন। তারপর কিন্তু তিনি বলেন যে আমরা বিচার চাই, ওরা বডি চায়, এই কথা কিন্তু সরাসরি বিজেপিকে লক্ষ্য করে বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। তারপর কিন্তু তিনি আরও বলেন বাংলাকে বদনাম করার খেলায় নেমেছে বিজেপি। এই কথা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে এই কথা বলছেন মুখ্যমন্ত্রী। সেই দিনেই কিন্তু বিজেপি আজ আঠাশে আগস্ট বাংলা বন্ধ ডেকেছে RG KAR ঘটনার প্রতিবাদকে কেন্দ্র করে এবং এই মুহূর্তে কিন্তু অবশ্যই এই কথা কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ মুখ্যমন্ত্রী বললেন। এবং সেখান থেকে কিন্তু তিনি বলেন যে কাল পুলিশ সংযত ছিল, পুলিশকে স্যালুট জানাই। অর্থাৎ এই যে এই মুহূর্তে আমরা জানি যে গতকাল সাতাশে অগস্ট কিন্তু নবান্ন অভিযানে ডাক দিয়েছিল নতুন তিনজন ছাত্র মূলত, এবং তাদের নাম কিন্তু ছিল ছাত্র সমাজ।
তাদের ডাকা যে নবান্ন অভিযান তা কিন্তু অবশ্যই সংযতভাবে পুলিশ যে কোথাও গিয়ে একটা দমন করার ক্ষেত্রে সফল হয়েছে, সেটা কিন্তু আজকে পুলিশ মন্ত্রী এবং অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন এবং পুলিশকে স্যালিউট জানালেন পুলিশ মন্ত্রী। তারপরেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, বিজেপিকে আক্রমণ করার ক্ষেত্রে কিন্তু তিনি আজকে পিছপা হননি এবং এই RG KAR ঘটনায় বিজেপি যদি কোনোভাবে ফায়দা তুলতে চায় সেই ক্ষেত্রে কিন্তু বিজেপিকে অবশ্যই যে চারটি বাই ইলেকশন পশ্চিমবঙ্গে হয়ে গেল গত দশই জুলাই তার কথা মনে করিয়ে দেন এবং তেরোই জুলাই যে বাই ইলেকশনের রেজাল্টে তৃণমূলের জয় জয়কার হাওয়া আবারও দেখেছিল পশ্চিমবঙ্গ, সেই কথা কিন্তু মনে করিয়ে দিতে ছাড়েননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর তিনি আরও কিন্তু বলেন, শোক যারা তাদের কিন্তু একমাত্র দণ্ড হওয়া উচিত ফাঁসি এবং সেই সংক্রান্ত একটি বিল তারা আগামী দিনে কিন্তু অ্যাসেম্বলিতে ডাকবেন এবং সেই বিল কিন্তু পাঠানো হবে রাজ্যপালের কাছে এবং সেই বিলে রাজ্যপাল যাতে সই করেন সে কথা কিন্তু মুখ্যমন্ত্রী দাবি জানিয়েছে। তারপরেও তিনি বলেন, যে স্লোগান এতদিন ধরে উঠছিল, আমরা শুনছিলাম যে we want justice, সেখান থেকে কিন্তু সেই স্লোগান কোথাও গিয়ে আজকে মুখ্যমন্ত্রীর গলাতেও আমরা শুনলাম, তিনি বলেন বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই, কোট আনকোট। এই স্লোগান কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ রাজনৈতিক প্রেক্ষিতে। তার কারণ এখনো পর্যন্ত কিন্তু তিনি মনে করিয়ে দেন যে সিবিআই এর হাতে কেসটা গত ষোলো দিন ধরে রয়েছে এবং সিবিআই কিন্তু তার কোনো কুলকিনারাই করে উঠতে পারেনি, যেখানে কলকাতা পুলিশ কিন্তু একদিনের মাথাতেই একজনকে হলেও গ্রেপ্তার করেছিল এই ঘটনায়। তারপর তিনি কিন্তু সরাসরি চলে আসেন জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে এবং জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা তিনি দেন যে জুনিয়র ডাক্তারদের এই সামগ্রিক যে আন্দোলন, তাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে এবং মুখ্যমন্ত্রী হিসেবে এই আন্দোলনকে সমর্থন করছেন। তাদের যদি কোথাও কোনো অভিমান হয়ে থাকে সেটাকেও তিনি সমর্থন করছেন, কিন্তু গরিব মানুষের সেবা কোথাও গিয়ে ব্যাহত হচ্ছে সরকারি হাসপাতালে এবং সেক্ষেত্রে তাদেরকে এবার আস্তে ধীরে কাজে ফেরার অনুরোধ জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্যই সেটা কিন্তু একটা নজিরবিহীন ঘটনা। মুখ্যমন্ত্রী কিন্তু হাসপাতালের যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, যে আন্দোলন আজকেও পথে নেমেছেন তারা, জুনিয়র ডাক্তাররা শ্যামবাজার থেকে পথে নেমেছেন, মিছিল করে তারা এগোচ্ছেন এবং সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী তাদেরকে বার্তা দিলেন এবার যাতে তারা আস্তে আস্তে কাজে ফিরে যায়। তারপর কিন্তু মুখ্যমন্ত্রী শেষ করেন তার যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি বলেন, আমরা বলেছিলাম বদল চাই, বদলা চাই না, কিন্তু আর বলছি না। তিনি কিন্তু সরাসরি কোট আনকোট বলেন যেটা করার দরকার আপনারা ভালো বুঝে করবেন। কোট আনকোট এই বক্তব্য কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়ে দেন, অনেক দিন ধৈর্য ধরেছি কিন্তু আর ধৈর্য ধরা কিন্তু সম্ভব নয়। এবং কোট আনকোট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের প্রসঙ্গে কিন্তু নিজের কথা বলেন এবং তিনি যে কথা বলেন তা কিন্তু এই মুহূর্তে রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি বলেন, I am the product of the movement, আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে। এই কথা কিন্তু মুখ্যমন্ত্রীর মুখ থেকে আজকে শোনা গিয়েছে এবং তিনি বলেছেন এখনও ধৈর্য ধরে রয়েছি, সংযত রয়েছি। এবং সেই জায়গাটা কিন্তু মুখ্যমন্ত্রী আজ আবারও বারংবার মনে করিয়ে দিয়েছেন যে তার বিরুদ্ধে চক্রান্ত করলে কিংবা তার বিরুদ্ধে বিজেপির কোনো ধরনের কোনো ষড়যন্ত্র হলে কিন্তু তিনি পিছপা থাকবেন না। এবং কেন্দ্রীয় সরকার থেকে নরেন্দ্র মোদীর একাধিক পদক্ষেপ, একাধিক নীতিকেও কিন্তু আজকের মঞ্চ থেকে আক্রমণ করতে ছাড়েননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা অবশ্যই নজর রাখবো যে এই আরজিকর আন্দোলন কোন দিকে মোড় নেয় এবং জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর কথা শুনে কাজে যোগ দেন কিনা, এবং তার সঙ্গে অবশ্যই আমরা নজর রাখবো যে আজকে সামগ্রিকভাবে বিজেপির বন্ধের চেহারাটা ঠিক কোন দিকে এগোয়, এবং তার সঙ্গে অবশ্যই নজর রাখবো যে সুপ্রিম কোর্টে যে আরজিকরের মামলা চলছে সেই মামলায় বা কোন দিকে মোড় নেয়। সেই সমস্ত খবর হাজির করব আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।